প্রিয় বন্ধুরা, একজন হাফেজে কোরআন মেয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে হঠাৎ পশুতে রূপান্তরিত হয়ে গেল। কেন আল্লাহ তাআলা তার উপর এত কঠিন শাস্তি দিলেন? সে কোরআন তেলাওয়াত করার সময় এমন কি ভুল করেছিল? প্রিয় বন্ধুরা, এই ঘটনা আমাদের জন্য এক চরম শিক্ষা এবং সতর্কতা, বিশেষ করে আমাদের মা ও বোনেরা দয়া করে এই ঘটনাটি মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, পাকিস্তানের এক দূরবর্তী এলাকায় আব্দুর রহমান তার স্ত্রী জয়নাব এবং এক বছরের কন্যা নাফিসাকে নিয়ে বসবাস করত। আব্দুর রহমান ছিলেন অত্যন্ত সৎ এবং দয়ালু মানুষ। প্রতিদিন ফজরের নামাজের পর নদীতে গিয়ে মাছ ধরে বাজারে বিক্রি করত আর সেই টাকা দিয়ে উপার্জন করে স্ত্রী এবং মেয়ের ভরণ পোষণ করত। কিন্তু তার স্ত্রী জয়নাব ছিল অত্যন্ত লোভী ও কঠোর মনের মানুষ। একদিন আব্দুর রহমান তার স্ত্রীকে বলল, আজ আমার শরীর ভালো লাগছে না, ভাবছি নদীর ধারে যাব না, একটু বিশ্রাম নেব। এ কথা শুনে তার স্ত্রী রেগে গিয়ে মুখ বাঁকা করে বলল, তোমার কখনো মাথা ব্যথা হয় তো কখনো পেট ব্যথা, সব সময় কাজ না করার বাহানা খোঁজো। আব্দুর রহমান শান্তভাবে বলল, না, আমি সত্যি বলছি, আজ আমার শরীরটা একদমই ভালো লাগছে না। কিন্তু তার স্ত্রী রাগান্বিত হয়ে চিৎকার করে বলে উঠল, ঠিক আছে, তুমি যেও না, তাহলে আমিও আজ কোনো কাজ করব না, শুধু বিশ্রাম নেব। তার স্বামী নরম স্বরে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, আমি কাজের জন্য চলে যাচ্ছি। আব্দুর রহমান নদীতে মাছ ধরার জন্য জাল ফেলল, কিন্তু যখনই সে জাল টানতে গেল তখন হঠাৎ তার চোখে পড়ল সামনে ভাসমান একটি ঝুড়ির দিকে। সে ভালো করে তাকিয়ে দেখল ঝুড়ির ভেতরে একটি শিশু বসে আছে। আব্দুর রহমান তো অবাক হয়ে গেল। সে দ্রুত ঝুড়িটা নদী থেকে তুলে নিল এবং চারপাশে তাকিয়ে দেখল, এই বাচ্চাকে এখানে কে রেখে গেল, কে এমন নিষ্ঠুর হতে পারে? কিন্তু নদীর আশেপাশে কাউকে দেখা গেল না। কিছুক্ষণ ভাবার পর সে সিদ্ধান্ত নিল কিছুক্ষণ ভাবার পর সে সিদ্ধান্ত নিল আমি এই শিশুটিকে বাড়িতে নিয়ে যাব, না হলে এই এখানেই মারা যাবে। শিশুটি জোরে জোরে কাঁদছিল। আব্দুর রহমান তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে সে উচ্ছ্বাসের সঙ্গে বলল, জয়নাব, জয়নাব, তুমি কোথায়? তাড়াতাড়ি দেখো আমি কি এনেছি। শিশুটির কান্নার শব্দ শুনে জয়নাব বিরক্ত হয়ে বলল, এটা কোথা থেকে তুলে আনলে? কি দরকার ছিল এই বাচ্চাকে আনার? এত হইচই কেন করছো? তার উপর আবার এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে, বাজারে কখন যাবে, টাকা কখন নিয়ে আসবে? আব্দুর রহমান অসন্তুষ্ট স্বরে বলল, তোমার তো সব সময় শুধু টাকার চিন্তা, একবার এই নিষ্পাপ শিশুটির দিকে তাকাও, কে জানে কে এত নিষ্ঠুর হয়ে ওকে ঝুড়িতে ভরে নদীতে ফেলে গেছে। জয়নাব রাগান্বিত হয়ে বললেন, যার বাচ্চা সে যদি ফেলে দিয়ে যায় তাহলে তুমি ওকে তুলে আনলে কেন? আব্দুর রহমান হতবাক হয়ে বলল, তুমি কেমন কথা বলছো জয়নাব, আমি কি এই নিষ্পাপ শিশুটিকে নদীতে ফেলে রেখে চলে আসতাম যাতে মাছের সে খাবার হয়ে যেত? জয়নাব ঠোঁট বাঁকা করে বিরক্ত হয়ে বলল, হ্যাঁ, মাছ খাক আর বন্য জানোয়ার খাক, আমি এই ঝামেলা আমার ঘরে রাখবো না। এ কথা শুনে আব্দুর রহমান রাগে ফেটে পড়ল, তার চোখ রক্তবর্ণ হয়ে গেল। আব্দুর রহমান রাগান্বিত স্বরে বলল, এবার যথেষ্ট হয়েছে, আমি আর তোমার এক কথাও শুনবো না। তুমি যা খুশি তাই করছো, এবার আমার কথা শুনবে। এই শিশুটি এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, নাফিসার মতোই আমরা ওকে বড় করব। এই বিষয়ে আর কোনো কথা হবে না। জয়নাব প্রথমবার তার স্বামীকে এত রেগে যেতে দেখলো, সে ভয় পেয়ে গেল। চুপচাপ শিশুটিকে বাড়িতে রাখার জন্য রাজি হয়ে গেল। আব্দুর রহমান আদর করে শিশুটির নাম রাখলো ফাতিমা, যেহেতু সেই বাচ্চাটি ছিল মহিলা বাচ্চা। সময়ের সঙ্গে সঙ্গে নাফিসা ও ফাতিমা ধীরে ধীরে বড় হতে আরম্ভ করলো। একদিন ফাতিমা আব্দুর রহমানের কাছে গিয়ে বলল, আব্বু জান, আমি কি আপনার সঙ্গে নদীতে মাছ ধরতে যেতে পারি? আব্দুর রহমান মেয়ে ফাতিমার কথা শুনে জোরে হেসে বলে উঠল, কেন রে মা, তুই কি মাছ ধরা শিখতে চাস? ফাতিমা খুশি হয়ে বলল, জি আব্বু জান, আমি আপনার মতো মৎস্যজীবী হতে চাই। আব্দুর রহমান আদর করে বলল, বেটি, তুই এখনো অনেক ছোট আছিস, আপাতত তোর বোন নাফিসার সঙ্গে খেলা কর, যখন বড় হবি তখন আমার সঙ্গে নিয়ে যাব। ঠিক তখনই জয়নাব এসে বলল, যদি ও যেতে চায় তাহলে নিয়ে যাও, এতে তোমার কাজও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আব্দুর রহমান স্ত্রীকে কড়া গলায় বলল, নাফিসা আর ফাতিমাকে যদি কোনো কাজ শেখানো দরকার হয় আমি নিজেই শেখাবো, তোমার চিন্তা করার কোনো দরকার নেই। জয়নাব একেবারেই ফাতিমাকে পছন্দ করতো না, কিন্তু স্বামীর জন্য সে কিছুই বলতে পারতো না। কিন্তু একদিন হঠাৎই আব্দুর রহমান মারা গেল। এই খবর শুনে নাফিসা ও ফাতিমা কান্নায় ভেঙে পড়ল। জয়নাব নাফিসাকে বুকে জড়িয়ে ধরে বলল, বেটি, তোমার বাবার সঙ্গে আমাদের এই পর্যন্তই পথ ছিল, এখন তোমাকে শক্ত হতে হবে। নাফিসাকে কাঁদতে কাঁদতে বলল, আম্মা, এখন আমাদের সংসার কিভাবে চলবে? আল্লাহ আমাদের মাথার ছাদটাই তো কেড়ে নিল। নাফিসা কান্না জড়িত কণ্ঠে বলল, আম্মা, আমাদের সংসার এখন কিভাবে চলবে? তার মা একটু থেমে বলল, ফাতিমা তো আছে না, ওর আব্বুর জায়গায় এখন থেকে ও মাছ ধরে আনবে এবং সেই মাছ বিক্রি করে আমাদের সংসার চলবে। এ কথা শুনে ফাতিমার চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে যেতে লাগলো। সে কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ আম্মা যান, কেন নয়, আমি তো আছি, আমি নিজেই আব্বুর জায়গায় কাজ করব, আপনি কিচ্ছুটি চিন্তা করবেন না। জয়নাব ঠোঁট বাঁকা করে বিরক্ত হয়ে বলল, উফ, বেশি নাটক দেখানোর দরকার নেই, কাজ তো তোমাকেই করতে হবে, আর কেই বা করবে। বন্ধুরা, বাবার মৃত্যুর পর থেকে ফাতিমার জীবন যেন বদলে যেতে লাগলো। জয়নাব তার উপর সব কাজের বোঝা চাপিয়ে দিল। ঘরের সমস্ত কাজ, মাছ ধরা, নদী থেকে পানি আনা, সব কিছুই করতে হতো তাকে। কিন্তু খাবার কখনো পেত আগের দিনের বাসি খাবার, কখনো মাত্র দু এক গেলাস। একদিন যখন ফাতিমা নদী থেকে পানি আনতে গিয়েছিল, সে একা বসে তার বাবাকে মনে করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আব্বু জান, আপনি আমাকে ছেড়ে কেন চলে গেলেন? আমি আপনাকে খুব মনে করি। আজ বুঝতে পারছি এই ঘরে একমাত্র আপনি আমাকে ভালোবাসতেন। আপনার চলে যাওয়ার পর আম্মা ঠিক মতো আমাকে খাবারই দেয় না। আমি প্রতিদিন নামাজ পড়ে আল্লাহকে দোয়া করি যেন আপনি আবারও ফিরে আসেন, কিন্তু কি করব, কেউ তো আমার কথা শুনছে না। আল্লাহ আমাকে কোনো পথ দেখান, কিন্তু কোথাও থেকে কোনো উত্তর এলো না। সে কাঁদতে কাঁদতে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে লাগলো। যেই সে বাড়িতে পা দিল, তার মা তেড়ে এসে চিৎকার করে বলে উঠল, আহা, অবশেষে ফিরে এলে! এক কলসি পানি আনতে এত সময় লেগে যায় ফাতিমা? ফাতিমা চোখ মুছতে মুছতে বলল, আম্মা, কলসিগুলো ভারী হয়, তাই আমি ধীরে ধীরে আনছিলাম যাতে পানি না পড়ে যায়। জয়নাব বিরক্ত হয়ে বলল, উফ, চুপ করো তো, কোনো কাজ ঠিকঠাক করতে পারে না, উল্টো আবার বেশি বেশি খাবার গিল। বন্ধুরা, জয়নাব কাঁদতে কাঁদতে বলল, আম্মা, খাবার? আপনি তো আমাকে পেট ভরে খেতেই দেন না, সব সময় বাসি খাবার খেতে হয়। এ কথা শুনে জয়নাব রেগে লাল হয়ে গেল। জয়নাব রাগে গর্জে উঠল, আমার সামনে মুখ চালাচ্ছিস? আজ তোকে এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে রাখবি। এরপর সে ফাতিমাকে বেধড়ক মারতে লাগলো। মারতে মারতে এতটাই পিটল যে ফাতিমার কপাল ফেটে গেল আর রক্ত ঝরতে লাগলো। একপাশে বসে নাফিসা এসব দেখে মিটিমিটি হাসছিল। পরের দিন ফজরের নামাজ পর ফাতিমা সেজদায় পড়ে গিয়ে আল্লাহর সামনে কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমার কি কেউ নেই? কেন আমার সঙ্গে এত জুলুম হচ্ছে? কাঁদতে কাঁদতে সে উঠে দাঁড়ালো এবং নদীর ধারে চলে গেল। সেদিন নদীর ধারে বসে সে কপাল চেপে ধরে আবার কান্না করছিল। ঠিক তখনই নদীর পাশ দিয়ে এক বয়স্ক আল্লাহওয়ালা ব্যক্তি হেঁটে আসছিলেন। তিনি ফাতিমার কান্না মাখা মুখ দেখে থমকে দাঁড়ালেন। তিনি মৃদু কণ্ঠে বললেন, বেটি, একটু কি পানি পাবো? ফাতিমা দ্রুত কলসি থেকে পানি নিয়ে এলো এবং বিনয়ের সঙ্গে তাকে পানি খাওয়ালো। পানি পান করার পর সে আল্লাহওয়ালা ব্যক্তি তার মাথায় স্নেহ ভরে হাত রাখলেন এবং বললেন, বেটি, তুমি খুব ভালো মেয়ে, তুমি আমাকে পানি খাইয়েছো, আমি তোমাকে কিছু দিতে চাই। ফাতিমা মাথা উঁচু করে বললেন, না বাবা, আমি কিছু চাই না। আল্লাহওয়ালা বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন বেটি, তোমার কি কোনো জিনিসের দরকার নেই? ফাতিমা চোখের জল মুছে বলল, আমার আব্বুজান আমাকে শিখিয়ে গিয়েছেন কাউকে সাহায্য করলে কোনো লোভ করা উচিত নয়। এ কথা শুনে বৃদ্ধ ব্যক্তি মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু এরপরই তার চোখ পড়ল ফাতিমার কপালের দিকে গড়িয়ে পড়া রক্তের দিকে। তিনি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, বেটি, তোমার মাথায় এত রক্ত, কি হয়েছে তোমার? এ কথা শুনে ফাতিমা আর নিজেকে সামলাতে পারল না। সে হাও মাও করে কেঁদে ফেলল এবং নিজের দুঃখের কথা সব আল্লাহওয়ালা ব্যক্তিকে খুলে বলল। সব কথা শুনে বৃদ্ধ ব্যক্তিরও চোখে জল চলে এলো। তিনি বললেন, বেটি, তুমি চিন্তা করো না, আল্লাহ সব সময় নেক বান্দাদের সঙ্গে থাকেন। আমি নদীর পাশে ছোট্ট কুড়ে ঘরটায় থাকি, তোমার উপর এত জুলুম হচ্ছে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। আল্লাহওয়ালা সে বুজুর্গ ব্যক্তি ফাতিমার দিকে মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন, বেটি, আমি তোমার জন্য এক দোয়া করলাম। আজ থেকে যদি কেউ তোমার চোখে কান্না আনে, তোমাকে কষ্ট দেয়, তোমাকে দুঃখ দেয়, তাহলে তার কণ্ঠ থেকে শুধু শুকরেরই ডাক বের হবে। আর আল্লাহ তোমার কণ্ঠ থেকে এমন তাসির দান করবেন যে তুমি যখনই কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তোমার কণ্ঠ শুনে মানুষ তাদের সব দুঃখ কষ্ট ভুলে যাবে। একথা বলে সে আল্লাহওয়ালা ব্যক্তি তার পথের দিকে রওনা হলেন আর ফাতিমা মন ভার করে নিজের বাড়ির দিকে রওনা হলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে তার মনে হলো, আমি কোরআন পড়তে চাই, আমি তিলাওয়াত করতে চাই। সে ধীরে ধীরে তার ঠোঁট খুলল আর সঙ্গে সঙ্গে তার কণ্ঠ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত ধ্বনিত হতে লাগলো। ফাতিমা নিজেই তার কণ্ঠ শুনে অবাক হয়ে গেল। চারপাশের পাখিরা স্তব্ধ হয়ে গেল সব প্রাণী, সব গাছপালা যেন তার তেলাওয়াতে মোহিত হতে লাগলো। সবাই যেন তাদের দুঃখ কষ্টকে ভুলে গেল। বাড়িতে ফেরার পর ফাতিমার মা চিৎকার করে উঠল, এই তো এলে তুমি, এত দেরি হলো কেন রানী? কিন্তু আজ ফাতিমা রেগে গেল না, বরং হাসতে হাসতে বলল, আম্মা, আজ নদীর ধারে এক আল্লাহওয়ালা বুজুর্গের সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি এত নেক মানুষ যে যদি মাটিতে হাত রাখেন সেটাও সোনা হয়ে যায়। তার মা বিরক্ত হয়ে বলল, এসব বাজে কথা বলে আমার সময় নষ্ট করো না, যাও গিয়ে বাড়ির সব কাজ করো, দেখছো না পুরো বাড়ি ঘর নোংরা হয়ে পড়ে আছে। ফাতিমা চুপচাপ রান্নাঘরে গেল এবং থালাবাটি ধোয়া শুরু করলো। হঠাৎ করে তার হাত ফসকে একটি কাচের গ্লাস নিচে পড়ে গেল। এই দেখে পাশে দাঁড়িয়ে থাকা নাফিসা চিৎকার করে উঠল, অভাগী, তুই কি করলি? কথা শেষ করার আগে সে ঝাঁপিয়ে পড়ে ফাতিমার গলায় সজোরে এক চড় বসিয়ে দিল। ফাতিমার চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। ঠিক তখনই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটলো। নাফিসা কিছু বলতে গেল, কিন্তু তার মুখ থেকে মানুষের স্বর বের হলো না, বরং শুকুরের বিকট ডাক বের হলো, ঘো ঘো। নাফিসা আতঙ্কে নিজের মুখ চেপে ধরলো। তার মা দৌড়ে এলো, হায় আল্লাহ, এটা কি হলো? সে ভয়ে কাঁপতে কাঁপতে ফাতিমার দিকে তাকিয়ে বলল, তুই কি করেছিস আমার মেয়ের সঙ্গে? ওর কেন ওর গলা থেকে এই রকম আওয়াজ বের হচ্ছে? ফাতিমা শান্ত স্বরে বলল, আম্মা, আজ নদীর ধারে যে আল্লাহওয়ালা বুজুর্গের সঙ্গে দেখা হয়েছিল, তিনি দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন যদি আমাকে কেউ কষ্ট দেয়, আমাকে কেউ দুঃখ দেয়, আমার চোখ থেকে জল আনে, তাহলে তার গলা থেকে শুকুরের আওয়াজ বের হবে। একথা শুনে তার মা হতবাক হয়ে গেল, কিন্তু তার স্বভাব এত সহজে বদলানো নয়। সে এবার ফাতিমাকে মারল না, তবে তাকে বাড়ি থেকে বের করে দিল। ফাতিমা বাইরে এসে এক গাছের নিচে শুয়ে পড়ল এবং কাঁদতে কাঁদতে কোরআন পাক পড়তে শুরু করলো। যেই সে কোরআন পড়তে শুরু করলো, অমনি তার সব দুঃখ কষ্ট যেন সে ভুলে গেল। তার সুরেরা কণ্ঠস্বর বাতাসে ভেসে যেতে যেতে এক রাজপুত্রের কানে গিয়ে পৌঁছালো। রাজপুত্র সেই মধুর কণ্ঠ শুনে মোহিত হয়ে গেল এবং সে ফাতিমার পেছন পেছন তার বাড়ি পর্যন্ত চলে এলো। এদিকে ফাতিমার মা তাকে বাড়ির ভেতরে নিয়ে গেল। কিছুক্ষণ পর রাজপুত্র ফাতিমার বাড়ির দরজায় এসে কড়া নাড়লেন। দরজা খুলে ফাতিমার মা বেরিয়ে এলেন। রাজপুত্র জিজ্ঞেস করলো, এখানে কে ছিল যে এত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছিল? আমি সেই সুরের আকর্ষণে এখানে ছুটে এসেছি, আমি তার কণ্ঠের প্রেমে পড়ে গিয়েছি, বলুন সেই মেয়েটিকে। রাজপুত্রের কথা শুনে ফাতিমার মা জয়নাব বলল, এটা আমার মেয়ে নাফিসার কণ্ঠস্বর, আল্লাহ তাকে অপূর্ব সুরের বরকত দান করেছেন। বন্ধুরা, এ কথা শোনার পর রাজপুত্র বলল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, যা বলবেন তাই করব, ধনসম্পদের কোনো অভাব হবে না, শুধু আপনার মেয়েকে আমার জীবন সঙ্গিনী করে দিন। জয়নাব রাজি হয়ে গেলেন, কিন্তু আসল সত্য হলো নাফিসার কণ্ঠস্বর আসলেই খুব কর্কশ, যেন শুকুরের ডাক। বিয়ের দিন যত এগিয়ে আসছিল ততই ভয় বাড়ছিল। অবশেষে রাজপুত্রের বাবা এসে বললেন, আমি তোমার মেয়ের কণ্ঠ শুনতে চাই, আমি নিজেও শুনতে চাই কেমন সে তেলাওয়াত করে। একথা শুনে জয়নাব আর নাফিসা আতঙ্কিত হয়ে পড়ল।
আজই তাদের মিথ্যার পর্দা ফাঁস হতে চলেছে। রাজপুত্রের বাবার কথা শুনে নাফিসা ভয়ে কেঁদে ফেলল। তারপর সে একটা কাগজে সব সত্য লিখে ফেলল। মা মেয়ের এই প্রতারণা দেখে সবাই হতভম্ব হয়ে গেল এবং সঙ্গে সঙ্গেই তাকে গ্রেপ্তার করে দেওয়া হলো। এই পুরো দৃশ্য ফাতেমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে ছুটে এসে রাজপুত্রের বাবার পায়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, আমার মা আর বোনের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে আমাদের ক্ষমা করুন, যদি শাস্তি দিতে হয় তাহলে আমাকে দিন। আপনারা দেখলেন এই সমস্ত ঘটনার জন্য আমি নিজেই দায়ী, কারণ কোরআনের তেলাওয়াত আর কেউ করছিল না, বরং আমি করছিলাম। শেহজাদা যখন তার কণ্ঠ শুনলো তখন সে মুগ্ধ হয়ে গেল, কিন্তু যখনই সে আমার বোনকে দেখতো সে মুখ ফিরিয়ে নিত, আর আমি আমি অন্যদিকে দাঁড়িয়ে আমার সুরিলা কণ্ঠে আল্লাহর কালাম পড়তে থাকতাম। বাদশা তখন বললেন, যদি সত্যি এমন হয় তবে আজ এবং এখনই সবার সামনে তুমি কোরআনের তেলাওয়াত করবে। যেই মাত্র সেই কোরআন পড়তে শুরু করলো, সবার রাগ নিমিষে ঠান্ডা হয়ে গেল, সবাই মুগ্ধ হয়ে গেল এবং তার কোরআন শোনার জন্য মনোযোগ দিতে লাগলো। কোরআন শেষ হওয়ার পর শেহজাদার বাবা বাদশাহ ঘোষণা করলেন, আমি সবাইকে এই শর্তে ক্ষমা করে দিতে রাজি যদি তোমরা তোমাদের মেয়ে ফাতিমার বিয়ে আমার একমাত্র শেহজাদার সঙ্গে দিতে চাও। ফাতিমার মা কেঁদে ফেললেন। তিনি তার মেয়ের সামনে হাত জোড় করে বললেন, বেটি, আমাকে আর তোমার বোনকে মাফ করে দাও, আমরা তোমার উপর অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, কিন্তু আজ তুমি আমাদের জীবন বাঁচিয়েছো, আমাদের জন্য দয়া করে এই বিয়ের জন্য হা বলে দাও। ফাতিমা তার মাকে ক্ষমা করলো। এরপর সে শেহজাদার সঙ্গে বিয়েতে সম্মতি দিল। তাদের বিয়ে সম্পন্ন হয়ে গেল। ফাতিমা পেল এক অপূর্ব সুখী সংসার, যেখানে সে রাজকন্যার মতো জীবন যাপন করতে লাগলো, আর যেখানে তার চারপাশে সর্বদা নকার চাকর ঘুরোঘুরি করত। প্রিয় বন্ধুরা, দেখলেন তো আল্লাহর কালামে কতটা বরকত রয়েছে। কোরআন এমন এক জিনিস যা মানুষকে তার সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারে। যদি আপনার জীবনে কখনো সমস্যা আসে তাহলে একবার কোরআন খুলে পড়তে বসুন, দেখবেন আপনার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যদি এই ঘটনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি আপনার পরিবার ও বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখতে ভুলবেন না।